এই চাঁদকে হুকুম দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই টুকরা করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কি করতে হবে? কয় তারপরে আরেকটা কাজ কর, সুম্মা ইয়াস্তামিয়ান ফাওকান আশিকান, এই চাঁদকে আবার দুই টুকরাকে হুকুম দিয়ে একটা টুকরা বানাইতে হবে। সুবহানাল্লাহ। এরপরে কি? কয় এরপরে ওয়াশহিদু লাকা মির রিসালা, এই নবী যে নবী, এই নবী যে আল্লাহর রসুল, এটা নবীজি নিজে বললে হবে না। চাঁদ যখন দুই টুকরা করবে, দুই টুকরা বলে আবার এক টুকরা বানাবে, এক টুকরা হওয়ার পরে চাঁদ বলে দিতে হবে এই নবী আসলে আল্লাহর রসুল, তাইলে আমি তাকে নবী মানব।
সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, চাচা কথা কি ঠিক থাকবো? কয় ঠিক থাকবো মানে জীবনে কত কিছু দেখছি, সব সময় তোমার সাথে বাটপারি সিটারি করছে, এইবার একেবারে এক নম্বর কথা। কয় নম্বর? এক নম্বর কথা, এবার আমি ঈমান আনবই। যখন মজেজা শুরু হয়ে গেল, মজেজা শুরু হয়ে গেল, আকাশের চাঁদ দুটুকু কিছু চরিত্র পেয়েছে। ভাইরা প্রথমে বলবেন নাজায়েজ, প্রথমে কি বলবে?
নাজায়েজ।
এইটা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, মিলাদুন নবী করা যাবে না, কোরআনে নাই, হাদিসে নাই, আশুরা করা যাবে না, কোরআনে নাই, হাদিসে নাই। এইভাবে আমাদের প্রত্যেকটা আমলের ব্যাপারে তারা কথা বলে। যখনই আমরা কোরআনের দলিল নিয়ে আসি, যখনই আমরা কিতাবের দলিল নিয়ে আসি, হাদিসের দলিল নিয়ে আসি, প্রথমে কইছে দলিল নাই, যখন আমরা দলিল সাবমিট করছি তখন কয় দুর্বল। কথা তখনই তো ক্ষমতা থাকলে সরান লাগে, তাই প্রথমেই কতি যে আছে কিন্তু দুর্বল, কথা কয় না? প্রথমেই বইলা দিতে আছে দুর্বল। আমরা যখন পালন করি তখন বলো নাই, যখন আমরা দলিল দেই তখন বলো দুর্বল, তখনই তো দাঁত ফালানো লাগে, কিন্তু পারি না, সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয়ে ওঠে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলুন। আশুরার মাহফিল আজকে যদি 15 লক্ষাধিক মসজিদ হয় সারা বাংলাদেশে, 50,000 মসজিদও আশুরা পালন হয় কিনা সন্দেহ আছে রে বাবা। কারণটা কি? কারণ আমি খুঁজে পেয়েছি। কারণ হলো কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবার সহ মাত্র 72 জন শিশু সহ নারী সহ মাত্র 72 জন, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আসছিলেন 22,000 বা 20,000। তাইলে যারা 72 জনের বংশে এই পর্যন্ত আসছে, বললাম যে 15 লক্ষ, মসজিদের মধ্যে হয়তো বা 50,000 মসজিদে আশুরা পালন করে, বাকি 14,50,000 হয়তো পালন করে না। দুঃখ লাগার কথা না, দুঃখ লাগবে কেন? কারণ ওই 22,000-এর বংশে যারা আসে তারা আশুরা আসবে যাবে, কিন্তু নবীজির আওলাদদেরকে স্মরণ করতে পারবে না। যারা 72 জনের বংশে আসছে এই পর্যন্ত, দিন যাবে দিন আসবে, রাত যাবে রাত আসবে, বছর যাবে বছর আসবে। যখনই বছর যায় মহরম যায় আবার মহরম আসবে, এই মহরমে পালন করেছে আবার সামনের মহরমে পালন করবে, কিয়ামত পর্যন্ত পালন করে 72 জনের বংশে যারা, ঠিক কিনা? হাত তুলে দেখা।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে পাকে পাঞ্জাতন, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, পীরে তরিকত আল্লামা অলিউল্লাহ আশিক কাদরি সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া পাক পাঞ্জাতন। কথাটা কি যুক্তি ঠিক আছে? 22,000 মানুষ, একজনের মুখেও দাড়ি ছাড়া ছিল না। আমাদের মুরব্বীরা যে বলে এদের সাথে আত্মীয় করা উচিত না, এমনি বলে নাই তো। নবীজির আওলাদ, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ, যাদের ব্যাপারে তিরমিজি দেখলাম মাওলানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবুনা, খুতবা দিচ্ছেন, মানে খুতবার অপর নাম ওয়াজ, নসিহত করছেন। মাওলানা আমার বড় দুঃখ লাগে, মনে হলে ধৈর্য ধরতে কষ্ট লাগে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের আলোচনা চলছে, হাদিসের আলোচনা করছেন, শুনুন, হাদিসের আলোচনা করছেন, কোরআনের আলোচনা করছেন, আমার আল্লাহর প্রশংসা করছেন, ইসলাম শিক্ষা দিচ্ছেন সাহাবীদেরকে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান মুবারক ওয়াজ, যে ওয়াজের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, বন্ধুর কথা মানলেই আমি আল্লাহর কথা মানা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইমানের দাওয়াত দিতে গিয়ে আমার আল্লাহ 9 পাড়ায়, 26 পাড়ায়, 27 পাড়ায়, 26 পাড়ায় বিভিন্ন জায়গায় ইমানের দাওয়াত দিতে গিয়ে আমার আল্লাহ খুব খেয়াল করেন ওয়াজ, দুইবার আইসা আমি আর বললার চল আসি নাই।
যে কোনো কারণে আমি আসতে চাই নাই। আজকে আপনাদের সকলের পক্ষ থেকে যখন পাগলাটায় দাওয়াত দিয়েছে, আমি আসছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। বাজান, ও বাজান, কেমন শিক্ষা আমার আল্লাহ দিলেন। 26 বারায় 10 পৃষ্ঠায় সূরাতুল ফাতাহ 9 নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ কোন মাওলানা সাহেবের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আল্লাহর ওয়াজ। আমার আল্লাহ নবীকে চিনাইতে চান, কেমনে চিনানো যায়? আমার আল্লাহ জানেন যে ইবাদতের জন্য মানুষ পাগল হবে, হবে কি না?
যে
আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন, জিবরাইল, ইবাদতের আগে আমি আল্লাহ আমার নবীকে চিনাবো।
সুবহানাল্লাহ,
ইবাদত ওরা করবে আমাকে পাওয়ার জন্য, কিন্তু ইবাদতের আগে আমার নবীকে চিনতে হবে। 26 পারার 10 পৃষ্ঠায় সূরা ফাতায় 9 নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার জন্য আল্লাহ দাওয়াত দিলেন। এরপরে আমার আল্লাহ বললেন, ওয়া রাসূলিহি, শুধু আমার উপর না, আমার রাসূলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ দাওয়াত দিলেন। মাওলানা বাবারা, আল্লাহ তো এখন ডাইরেক্ট বলতে পারে, আমার উপর ঈমান আনছো, আমার বন্ধুর উপর ঈমান আনছো, এখন ইবাদতে ঢুকে যাও। আমার আল্লাহকে না না না, ইবাদত আরো পরে, ইবাদত এত আগে না। আমার উপর ঈমান আনছো, আমার হাবিবের উপর ঈমান আনছো, এখন আমার হাবিবের অত আজিরুহু অত ওয়াক্কিরুহু, ইবাদতের পূর্বে আমার বন্ধুর ইজ্জতের জন্য লেগে যাও। সুবহানাল্লাহ। যে আমার পরে নবী, নবীর পরে নবীর ইজ্জত, 3 নম্বরে যায় বলতেছেন অত সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, নবীর ইজ্জত করার পরে এখন তোমরা সকাল আর সন্ধ্যায় আমি আল্লাহর জিকিরে লেগে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহর পরে নবী, নবীর পরে নবীর ইজ্জত, কোরআনের ওয়ার্ডার। নামাজের যেমন ওয়ার্ডার ওয়াকিমুস সালাত, কোরআনও তো ওয়ার্ডার। নবীর উপর ঈমান আনার পরে নবীর সম্মানের ওয়ার্ডার, ওইটাও কোরআনের ওয়ার্ডার, এইটাও কোরআনের। নামাজেরটা মানে এই নবীর সম্মানেরটা মানে না।
মানে না।
পাগলারা তিতা মুঠা বোঝে না, পাগলা গজিলাফি দিও না, ঠিক নেই রে বাবা?
ওই 72 জনের বংশ থেকে মানে আপনারা সরাইয়া সিটায় কেমনে কেমনে যেন আইছেন, আমার বিশ্বাস। এই জন্য আশুরা আসলে এই দিনটা পালন করতে মনে চায়। আর ওই যে 22,000 আসে, মহরম আসে যায়, আসলে এজিদের প্রশংসা তাদের করতে মনে চায়। হায় হায়, কত বড় দুর্ভাগ্য! এই মুসলমান সেই মুসলমান যারা সারাটা বিশ্ব 600 বছর পরিচালনা করেছে। ইতিহাস সাক্ষী, একটা না 600 বছর আমাদের হাতে সারা বিশ্বের ক্ষমতা ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজদরবার নাই, উপটৌকন নিয়ে আসছে, উপহার নিয়ে আসছে বিদেশ থেকে মেহমান। এক হয় আমনগো রাজদরবার কই, বাদশাহ কই, প্রেসিডেন্ট কই? আমাগো প্রেসিডেন্ট তো রাজদরবার নাই, তাই কই হ্যাঁ? গাছের নিচে ঘুমায় রয়েছে। মানে আমাগো বাদশার রাজদরবার লাগে না, গাছের নিচেই ঘুমায়। যাই দেখতেছে একটা ইট মাথা মোবারকের নিচে, আর নিচে দুব্বার উপর কোনো বিছানা নাই, দুব্বার উপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে রয়েছেন, অথচ তার চিঠিতে নীল নদের পানি আসতে বাধ্য হয়েছিল। অথচ তার প্রকম্পনে সারা বিশ্ব কম্পন সৃষ্টি হয়েছিল। কোন ওমর, যেই ওমর নীল নদের চিঠি লেখলে নীল নদ পানি আসতে বাধ্য হয়েছিল। এটা কোন ওমর, যেই ওমর ছেলেকে 100 বেত্রাঘাত করতে করতে 80টা বেত্রাঘাত করার পরে ছেলে মারা গেল, কবর দেওয়ার পরে বাকি 20টা বেত কবরের উপর দিল। এই ওমর কোন ওমর? এই ওমর সেই ওমর যিনি নবীকে পাওয়ার জন্য বাবাকে হত্যা করেছে, যিনি এই ওমর ওই ওমর যিনি নবীকে পাওয়ার জন্য মামাকে হত্যা করেছে, এই ওমর ওই ওমর যেই ওমর মুনাফেককে জবাই করেছে, আমার নবী যেন খুশি হয়। মুনাফেকরা কয় নবীর কাছে বায়াত হইয়া মুরিদ হইয়া তিনজনরে মারছে, তার মধ্যে বাবারও মারছে, মামুরও মারছে, আর একজনেরও মারছে। এগুলা কি, এগুলা কি, এ ধর্ম হতে পারে? আমার আল্লাহকে জিবরাইল একটা দৌড় মারো, 10 জনের জান্নাতে টিকিট দিমু। বাপেরে যে জবাই করছে আর মামুরে যে জবাই করছে আর এক মুনাফেকরে যে জবাই করছে, এই ওমরকে আমি 10টা জান্নাতের টিকিটের দ্বিতীয় টিকিট, সেকেন্ড টিকিটটা ওমরের জন্য। আর আমি আল্লাহ ওমরের ব্যাপারে একটা নয় দুইটা নয়, কোরআনে আসছে কমপক্ষে 22টা আয়াত ওমরের জন্য কোরআনে নাজিল হয়েছে। কয়টা? 22টা আয়াত এই কোরআনে নাজিল হয়েছে শুধু ওমরের জন্য। তার মধ্যে একটা পুরানো ওয়াজ আমার, রমজান মাসে কিন্তু ইফতারির পর থেকে এশারের পূর্ব পর্যন্ত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় স্ত্রীর কাছে যাওয়া জায়েজ ছিল।
যদি এশারের পূর্বে না যাওয়া হয়েছে তাহলে আগামীকাল আবার ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হতো, যেহেতু রোজা, আর স্ত্রীর কাছে যাওয়া যেত না। কিন্তু ওমর একদিন তারাবি পড়ে বোর কাছে গেছে, তাহলে ব্রেক ফেলেছে না? ব্রেক দেওয়ার কথা হইলে বললার সারা গাড়ি ব্রেক না দিয়া মহসিন গেছে গা, এটার পরের বাজার কি বদরপুর গেছে গা, তাহলে ব্রেক ফেলেছে না? তো ওমরের সীমানা ছিল আষাঢ়ের পূর্ব পর্যন্ত, রোজার মাসে 11 মাস সমস্যা নাই। ওমর গেছে গা তারাবি পড়ে আইসা ওমর, কারণ এই 20 টাকার তারাবি ওমর জামাতে নামাজ শুরু করেছে, সুবহানাল্লাহ। ওই ওমর গেছে গা। এখন সব কিছু শেষ হওয়ার পরে ওমরের মনে হয়েছে আইন তো হইল এশারের পূর্বে, আমি দেখেছি এশারের পরে, উপায় কি? নবীজির দরবারে, কারণ সাহাবীদের আকীদা ছিল যত কিছুই হোক হাবিবের দরবারে গেলে একটা ফয়সালা হবে, এটা ছিল তাদের আকীদা। আমাদেরও সুন্নিদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা পালন করে তাদের আকীদা, আশুরা যারা পালন করে তাদের আকীদা, ফাতাহি আজদম যারা পালন করে তাদের আকীদা, আখিরি সাহাসম্মা যারা পালন করে তাদের আকীদা, মেরাজ শরীফ যারা পালন করে তাদের আকীদা, এবং শবে বরাত শবে কদর যারা পালন করে তাদের বিশ্বাস, তাদের আকীদা কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে যে হজ যতই সুন্দর করে করি, হজটা কবুল করানোর জন্য হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে যাওয়া লাগে। এটা হলো আমাদের বিশ্বাস। আর ভাইদের বিশ্বাস তো নাইই, বরঞ্চ আরাফাতে বুঝায় হাজিদেরকে কয় মদিনায় যাওয়া তো হজের অংশ না। মদিনায় ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মারহাবা, ইমানের স্বাদ পেতে হলে হ্যাঁ, ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর ধ্যানে, ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর ধ্যানে। তাই তো কি জানি ভুলে গেছি গা, পাল গজলে বই ও নাই দেখছা, আজকে আমার গাড়ি আসে নাই, রিক্সা বেড়ে গেছিলাম, আজকে আরেক বদনাম হইতো বললার স্যার। পরে আমি রিক্স নেই রিক্স না নিয়ে আমার এই ছেলেটার একটা গাড়ি আছে, আর বাড়ি আপনাদের দেশেই বরুড়া, ওর গাড়ি দিয়ে আমি চলে এসি, আমার গাড়ি আসতেছে আমার নেওয়ার লেগিয়া, যাতে যাতে আপনারা আমার জন্য দোয়া করেন, এই জন্য গজলের বই আসে নাই। আব্বা যান বাবা যান, ওমর এদিকে আর থাকলাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড় মারছেন, হাবিবের দরবারে যাবেন। হঠাৎ করে জিবরাইলকে আমার আল্লাহ, জিবরাইল দৌড় মারো, ওমর যাওয়ার আগে তুমি যাও।
সুবহানাল্লাহ।
যাই কি করতাম? এই ওমর তো হেই ওমর। কয় কোন ওমর? হ্যাঁ, আমার নবীরে পাইতে আমারে পাইতে বাবারে মারছে। এই ওমর তো ওই ওমর মামুরে মারছে। এই ওমর তো ওই ওমর মোনাফেকরও ছাড়ে নাই। আর ওমর একটা ভুল করে যাও, ওমর যেহেতু ভুল কইরা ফেলেছে, ভুল যেহেতু হইয়াই গেছে, শুধু নবীকে ভালোবাসি না আমি আল্লাহ, নবীর প্রেমিক যারা তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি।
সুবহানাল্লাহ।
ওমর তো হাবিবের প্রেমিক। ও জিব্রাইল দৌড় মারো, নবীজির দরবারে ওমর আসার আগে তুমি নবীর দরবারে চলে যাও। ওমরের কারণে আজকে কিয়ামত পর্যন্ত হাবিবের উম্মতের জন্য একটা আইন পাশ হবে, নতুন আইন।
সুবহানাল্লাহ।
জিব্রাইলকে আইনটা কি? আইন তো আসিল এশারের পূর্বে রোজার মাসে বোর কাছে যাইতে পারবো। ওমর যেহেতু এশারের পরে গেছে গা, যাও কি করতাম আর কোন আল্লাহ, যাও যায়া দুই পাড়ার 7 পৃষ্ঠায় মাঝামাঝি একটা আয়াত, আমার আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যাও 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 যাও, ওমর যেহেতু চলেই গেছে এশারের পরে, এখন আমি আল্লাহ আইন ছিল এশারের পূর্বে রসুলের আশেক, আশেক রসুল ওমর, ওমর যেহেতু এশারের পরে স্ত্রীর কাছে চলেই গেছে, এই ওমরের কারণে কিয়ামত পর্যন্ত সন্ধ্যার থেকে উহিল্লা লাকুম লাইলাতা সিয়াম, রমজানের রাত্রে আমি আল্লাহ হালাল করে দিলাম। উহিল্লা মানে হালাল, আমি আল্লাহ হালাল বানিয়ে দিলাম লাইলাতা সিয়াম, রমজানের রাত্রে কি হালাল করলাম? কয় ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কিয়ামত পর্যন্ত এই ওমরের কারণে কিয়ামত পর্যন্ত একটা আইন পাশ করে দিলাম আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য, যে সেহরির পূর্ব পর্যন্ত ইফতারির পর দেখে সেহরির পূর্ব পর্যন্ত রমজান মাসে স্ত্রীর কাছে যাওয়া আমি আল্লাহ হালাল বানায়া দিলাম। খুশি নেই? শুধু কি ওমর, আর কত মানুষ ব্রেক ফেল করতো যদি আইন পাশ না হইতো, কথা ঠিক কিনা?